প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখে আসলে পাহাড় মনে হলেও এটি কোনো পাহাড় না, এটি মাটি কেটে রাখা আছে ইট বানানোর জন্য, ইট ভাটার ইট তৈরির জন্য কাটা মাটি, অনেকগুলো মাটি এখানে রাখা আছে। তো আমি উঠে গেলাম ইট তৈরির জন্য রাখা কেটে রাখা মাটির ঢিবির উপরে। দেখতে পাহাড় মনে হলেও এখান থেকে এই যে ধানের ধান পেকে গেছে, কৃষকদের প্রাণের উচ্ছল হাসি, সোনালি ক্ষেত। এই যে দেখুন, দূর থেকে দেখা যাচ্ছে ধান পেকে গেছে, কৃষকরা মাঠে ধান কাটা শুরু করেছে। আপনাদের এখান থেকে ইটভাটার চুল্লি এবং সেই স্তূপকৃত ইটের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে দেখুন, হ্যাঁ, এই যে এখানে ইটভাটার শ্রমিকরা নিরালস পরিশ্রম করে যাচ্ছে দিনের পর দিন। আর এইগুলো এইগুলো জায়গা তাদের থাকার জায়গা। আমার রাফি এখানে এই ইট তৈরির জন্য যেই মাটি কাটা আছে এখানে উঠবে, বায়না ধরেছে, তাই তাকে উঠালাম। এই যে আর একটা স্তূপকৃত মাটি রাখা আছে, এই যে দেখুন, এই যে আমরা এখন এখান থেকে নেমে যাচ্ছি, অনেক উঁচু, আল্লাহ ভরসা, আল্লাহু আকবার। এই এই যে কৃষকদের প্রাণের উচ্ছল হাসি, ধান কেটে এখানে নিয়ে আসা হয়েছে, স্তূপ করে রাখা হয়েছে। এখান থেকে আবার এই ধানের আউড় থেকে ধান আলাদা করবে মেশিন দিয়ে এবং নিয়ে যাবে। এই যে এই যে এখানে ভ্যান দ্বারা এখান থেকে তারা নিয়ে যাচ্ছে, এই ধানগুলো কৃষকরা নিয়ে যাবে। এখানে অনেকগুলো তাল গাছ আছে, ছায়া। আর এই যে পাহাড়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।